পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার কানাইডাঙ্গায় গোখরো সাপের ছোবলে মৃত্যু হলো এক মহিলা। বর্ধমান থানার সহযোগিতায় বুধবার দুপুরে মৃতদেহ পাঠানো হয় বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে। মৃত মহিলার নাম ছবি রানী ঘোষ, বয়স 48। মৃতের পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাতে উনুনে রান্না করার সময় জ্বালানি নিতে গিয়ে জ্বালানিতে থাকা গোখরো সাপ ওই মহিলার ডান হাতে কামড়ায়। সাপে কাটার কথা জানতে পেরে পরিবারের লোকজন তড়িঘড়ি তাকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে চলে আসলে কিছুক্ষণ পর তার মৃত্যু হয়। বুধবার বর্ধমান থানার সহযোগিতায় মৃতদেহটি ময়নাতদন্ত হয় বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে।
আপনার কাছে নামটা বলো।
ছবিরানী ঘোষ।
ছবি রানী ঘোষ, বাড়ি কোথায়?
বাড়ি মঙ্গলকোট থানার অন্তর্গত কৈচর 1 নম্বর পঞ্চায়েত, কানাইডাঙ্গা গ্রাম।
হ্যাঁ, তো কি হয়েছিল কি?
হয়েছিল বলতে ওই রান্না করছিল, রান্না দুধ জাল দিচ্ছিল, দুধ জাল দিতে গিয়ে উনুনের পাশে জ্বালানি ছিল, জ্বালানির ভিতরে সাপ ছিল, দিয়ে হাতে কামড়ে দিয়েছে, ডান হাতে।
কি সাপ ছিল এটা?
গোখরো সাপ ছিল।
গোখরো সাপ ছিল। তারপর তোমরা কি করলে?
তারপর আমরা বর্ধমানে ডাইরেক্ট বর্ধমানে নিয়ে।
ডাইরেক্ট নিয়ে চলে এসেছো? হাতে কামড়েছিল?
হ্যাঁ, হাতে কামড়েছিল।
ছবি রানী ঘোষ।
ছবিরানী ঘোষ।
তোমার কি হয়?
আমার মামি হয়।
আর কে আছেন? আর আপনার আত্মীয় স্বজন? এর যে মারা গেছে, এদের লোক কে আছে?
ওই তো, ওই ওনার।
আমি বলছি, আর কে আছে? ভাসুর বলো না।
একটা আন্দোলনের কাগজ দেন তো লিখে, পান্নালাল ডোম লিখে।
ভাইপো, মানে আপনার ছেলে না ওনার?
ছোট ভাই ছিল। মহিলার মনে হয় ভাই ছেলে। না, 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 ছোট ভাই মানে
ঠিক আছে, এই দুজনেই সই করুন।
আচ্ছা।
মেলটা কার নামে দিচ্ছি দেখুন, যদি ওনা ওখানে সই করে তাহলে ওকে আসতে হবে।
সুব্রতর কাছে ফোন নেই?
দুজনেই সই করুন। এই দুজনে সই করুন আগে।
হ্যাঁ, পাঁচুদা।
এবার তোমাদের কার কার্ড দিয়েছো? আধার কার্ড কার দিয়েছো? তোমার দিয়েছো?
বাবুলি বলছি।